হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আর সকাল দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। কাজের চাপ, মানসিক চাপ সব মিলিয়ে আমি নিয়মিত ব্লগ দিতে পারি না, সেজন্য অনেক দেরিতে দেরিতে video দিই। আর এখানে নিসা দাঁড়িয়ে একটা জিনিস মিস করছে। আমার আগের ভিডিওতে হয়তো দেখেছেন একটা বিড়াল সবসময় এখানে বসে থাকতো আর নিসা প্রতিদিন আদর করতো। আজ কয়দিন যাবৎ বিড়ালটি আসে না, কারণ হয়তো ঠান্ডার কারণে বের হয় না। আর নিসা তো প্রতিদিনই মিস করে। তারপর নিসাকে স্কুলে দিয়ে আমি ব্যাক করার সময় এখানে কিছু রোজমেরি পাতা ছিঁড়ে নিলাম। আজ আপনাদের সাথে আমি রোজমেরি অয়েল কিভাবে তৈরি করতে হয় সেটা শেয়ার করব। এটা হচ্ছে রোজমেরি গাছ, অনেক উপকারী একটা গাছ। চুল পড়া বন্ধ করার জন্য এটা একটা অত্যন্ত উপকারী। যারা ইউকে আছেন তারা নিশ্চয়ই এই গাছটা চিনবেন। তারপর বাসায় চলে আসলাম, আরও কিছু কাজ ছিল সেগুলো শেষ করে এই তেলটা বানানোর জন্য প্রস্তুত হলাম। আর এটা হচ্ছে খাঁটি নারকেল তেল। এখানে আসার পর আমি এই তেলটা কয়েকবার ব্যবহার করেছি, অনেক ভালো। যে কোনো সুপার শপে এই তেলটা পাওয়া যায়। তারপর একটা পাত্রে আমি কিছু পরিমাণ তেল নিয়ে নিলাম। আমি অল্প করে তেল বানাবো, তাই অল্প পরিমাণ তেল নিলাম। তারপর এই রোজমেরি পাতা এবং কিছু অল্প পরিমাণে মেথি দানা এবং কালো জিরা সাথে অ্যাড করলাম। মেথি এবং কালো জিরা উভয়ই চুলের জন্য খুবই ভালো। আসলে এই তেলটা চুলের জন্য অনেক উপকারী, চুল পড়া বন্ধ হয় এবং চুল ঘন লম্বা হয়। এখন এই তেলটা কম আগুনে আস্তে আস্তে জাল করে নিতে হবে। আর জাল করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে আগুনের আঁচ যেন কম থাকে, না হলে তেলটা পুড়ে যাবে। তারপরে এরকম একটু লালচে কালার আসলে তেলটা নামিয়ে ফেলবো। আর তেলটা ঠান্ডা হয়ে গেলে আমি একটা ছোট্ট কাচের জারে তেলটা সংরক্ষণ করে নেব। এইরকমভাবে তেল বানিয়ে দুই তিন মাসের জন্য সংরক্ষণ করা যায়। আর এখানে চাইলে তেলটাকে ছেঁকে এই বোতলে রাখা যেত, কিন্তু আমি ইচ্ছা করেই কিছু পাতা এবং মেথি গুঁড়া সাথে ভিতরে ঢুকিয়ে দিয়েছি। আর এই যে বোতলটি দেখছেন, এটা ছিল একটা সিরামের বোতল। আর এইরকম রোজমেরি অয়েল বাজারে কিনতেও পাওয়া যায়, তো কেনার দরকার কি যদি এত সহজেই ঘরে বসে এই তেলটা বানানো যায়। তারপর আমার মেয়ের মাথায় একটু তেল মাসাজ করে দিলাম। আর এখানে আগে থেকে একটু do ready করে রেখেছিলাম পিঠা বানানোর জন্য। এটা হচ্ছে নুনের পিঠা, সিলেটের ঐতিহ্যবাহী পিঠা বলা যায়। আর এই পিঠাটা বানানো অনেক সহজ। এই ডোটা রেডি করতে চালের গুঁড়োর সাথে আদা রসুনের পেস্ট আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিলেই হয়ে যায়। আর কিছু টেস্ট বাড়ার জন্য আমি কিছু কালো জিরা অ্যাড করেছি। খুব সহজেই এই পিঠাটা বানানো যায় আর রুটি বানিয়ে গ্লাস দিয়ে এরকম কেটে কেটে নিলে খুব সুন্দর এটা হয়ে যায়। তো সন্ধ্যার টাইমে চায়ের সাথে এটা খাওয়ার জন্য আজকে বানালাম। আমার কিন্তু এই পিঠাটা গরুর মাংসের তরকারি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। ইভেন আমার মেয়েও এটা অনেক পছন্দ করে। সে বলতেছে যে একটু গরুর মাংসের তরকারি হলে ভালো হতো। তাই আমি বললাম যে কিছু রেখে দেব, যে কালকে বা যেদিনই গরুর মাংস রান্না করব সেদিনই মাংস দিয়ে খাবে। তো এখন একটু তেলের মাঝে ভেজে নিচ্ছি, দেখুন কেমন লাল লাল করে ভেজে নিচ্ছি। সো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি করে নেবেন।